আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সঙ্গে আছে আমি তৌহিদ শাকিল। আর প্রথমেই যথারীতি সংবাদ শিরোনাম। গাজা ও ইমিগ্রেশন নীতিতে টোরি লেবারের বিতর্কের সুযোগ নিচ্ছে স্বতন্ত্র প্রার্থীরা। হাইকমিশনারের চিঠির জবাবে দুঃখ প্রকাশ করলেন না স্টারমার। এবারে বিস্তারিত। চলতি সপ্তাহেই বৃটেনের জাতীয় নির্বাচন। এবারের নির্বাচনেও প্রাধান্য পাচ্ছে এনএইচএস, ইমিগ্রেশন এবং কর ইস্যু। ছশো পঞ্চাশ আসনের জন্য লড়ছেন প্রায় সাড়ে চার হাজার প্রার্থী। এর মধ্যে ব্রিটিশ বাংলাদেশি রয়েছেন তেত্রিশ জন। নির্বাচনী ইশতেহারে ভোটারদের গুরুত্ব দেওয়ার কথা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়া গাজা যুদ্ধ এবং ইমিগ্রেশন ইস্যুতে টোরি ও লেবার পার্টির বিতর্কিত অবস্থানের সুযোগ কাজে লাগাচ্ছেন স্বতন্ত্র এবং ছোট দলের প্রার্থীরা। বাংলাদেশি অভিবাসী নিয়ে লেবার নেতার মন্তব্যে বিরূপ প্রভাব পড়েছে বিলেতের বাঙালি কমিউনিটিতে। বাংলাদেশ হাইকমিশনের লেখা চিঠির জবাব দিলেও তাতে দুঃখ প্রকাশ করেননি স্যার কিয়ার স্টারমার। বিস্তারিত বিশেষ প্রতিনিধি শরীফুল ইসলাম চৌধুরীর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন ফজলুল হক।
সময় যত গড়াচ্ছে নির্বাচনী উত্তাপ ততই বাড়ছে। শেষ সময়ে প্রার্থীদের বিরামহীন ছুটাছুটি। আগামী চার জুলাই বৃহস্পতিবার ব্রিটেনের জাতীয় নির্বাচন। মূলধারার রাজনীতিতে বাঙালিদের সম্পৃক্ততা তুলনামূলক কম হলেও নির্বাচনী হাওয়া লেগেছে কমিউনিটিতে।
যে বা যারা এমপি হইয়া আমাদের লুক আফটার করতে পারবো তারই আমার ভোট দেওয়া দরকার, কারণ আমাদের কমিউনিটি অনেক দিক দিয়া পিছিয়ে পড়ার পথে।
এবং আমরার জন্য, আমাদের ইমিগ্রেন্টের জন্য যে ভালো তাকেই আমরা ভোট দিব।
আমি ও সেন্সেও আমি ভোট দেওয়ার চেষ্টা করবো যারা পজিটিভভাবে গাজারে নিবা, যে এমপিও নিবা বা যে দলেও নিবা।
তাও আমি বেনিফিটেড হইলাম নি ফইলা তান গেছ থাকি না খালি কইলা আরও শেষ।
এবারের নির্বাচনে ছয়শো পঞ্চাশটি সংসদীয় আসনের জন্য লড়ছেন চার হাজার তিনশো উনআশি জন প্রার্থী। প্রধান রাজনৈতিক দল কনজারভেটিভ থেকে ছয়শো ত্রিশ, লেবার থেকে ছয়শো একত্রিশ, লিবডেম থেকে ছয়শো ত্রিশ এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট নয়শো তেইশ জন। বিভিন্ন আসন থেকে নির্বাচন করছেন তেত্রিশ জন বাংলাদেশি প্রার্থী। এর মধ্যে বারো জনই স্বতন্ত্র প্রার্থী। প্রায় সবাই গাজা যুদ্ধ ইস্যুকে কাজে লাগিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। বিশ্লেষকরা বলছেন, দেশের অর্থনীতি, N H S, cost of living, housing সমস্যার কথা বিবেচনা করে ভোট প্রদান করা উচিত।
কাকে ভোট দিবেন আপনারা জেনে শুনে বুঝে বিবেক ইউজ করে ভোট দেবেন। যিনি ডেলিভারি দিতে পারবে, যিনি আপনার উইশ ডিজায়ার চাওয়া পাওয়া এবং আপনার সেন্সিটিভিটি পার্লামেন্টে দক্ষতার সাথে রিপ্রেজেন্ট করতে পারবে, তাকে ভোট দেবেন।
যদি আপনি মানুষের পাশে দাঁড়াতে চান তাহলে গাজার ইস্যুর পাশাপাশি আমি মনে করি যে কস্ট অফ লিভিং থেকে শুরু করে এনএইচএস থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে আনএমপ্লয়মেন্ট ইস্যু যেটা রয়েছে, হাউজিং ইস্যু যেগুলো রয়েছে, এর প্রত্যেকটা বিষয় নিয়ে ভয়েস রেজ করা উচিত। কেননা আমরা যদি নিজেরা ভালোভাবে বাঁচতে না পারি তাহলে প্রতিবাদের যে শক্তিটুকু, সেই শক্তিটুকু আমরা হারিয়ে ফেলবো।
রাজনৈতিকভাবে লেবার পার্টি ঘেঁষা বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে পার্টি লিডারের তির্যক মন্তব্য বিষিয়ে তুলেছে। এ বিষয়ে লেবার নেতাকে একটি চিঠি দিয়ে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে কমিউনিটির মানুষের উদ্বেগের কথা জানানো হয়েছিল। পয়লা জুলাই জবাব দিয়েছেন লেবার নেতা স্যার কিয়ার স্টারমার। এতেও তিনি বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করে ডেইলি সানে তার মন্তব্য এডিট ভার্সন সার্কুলেট করা হয়েছে বলে হাইকমিশনের চিঠির জবাবে উল্লেখ করেছেন। যদিও এরই মধ্যে সানের পুরো বক্তব্য কমিউনিটির মানুষজন শুনেছেন। গাজা যুদ্ধ এবং ইমিগ্রেশন ইস্যু সহ সব মিলিয়ে মূলধারার রাজনৈতিক দলগুলোকে অনেকে বলছেন মুদ্রার এপিট আর ওপিট। এসব কারণেই রিফর্ম ইউকের মতো পার্টির উত্থান ঘটেছে, জনপ্রিয়তা এবং বিস্তার ঘটেছে স্বতন্ত্র প্রার্থীদের।
ইমিগ্রেশন ইস্যুতে যখন যে সরকার ছিল যে আইন পাশ করে পরবর্তী সরকার এসে ইউটার্ন করে নাই, ওইটাকে ধরে নিয়ে তখন সামনের দিকে আগায়। এজন্য ইমিগ্রেশনের ক্ষেত্রে লেবার কনজারভেটিভ খুব বেশি ডিফারেন্স নাই, অনেকটা উনিশ বিশ বা মুদ্রার এপিট ওপিট ধরা যায় আর কি। এজন্য লেবার আসলেই যে ইমিগ্রান্টদের সব সমস্যার সমাধান হয়ে যাবে অথবা কনজারভেটিভ থাকলেই যে একবারে যে তিমিরে আছে ওই তিমিরেই থাকবে, এইভাবে কনক্লুশন ড্র করাটা কঠিন।
ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীরা যে এজেন্ডাগুলো নিয়ে এসছে সেগুলো অনেকে মনে করছে যে না ঠিক আছে, যারা বড় দল করে তাদের নিজস্ব বলার কোনো, তাদের কোনো ভয়েস নেই, সে কারণে তারা ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীর দিকে ঝুঁকে যেতে পারে। তাদের মধ্যে কিন্তু একটা সংকট তৈরি হচ্ছে, কে কাকে এন্ডোর্স করছে, কোন কমিউনিটি অর্গানাইজেশন, কোন মসজিদ কাকে এন্ডোর্স করছে, এ নিয়ে একটা বড় ধরনের সংকট আমরা দেখতে পাচ্ছি। কাজে এটার একটা খারাপ দিক হচ্ছে যে আমরা স্পষ্টতই বুঝতে পারছি যে কমিউনিটির ভেতরে ঐক্যটা অনুপস্থিত।
জরিপ মতে প্রধান দুই দল কনজারভেটিভ ও লেবার পার্টির জনপ্রিয়তা কমেছে। নির্বাচনী প্রচারণা শুরুর সময়ের চেয়ে চার শতাংশ জনপ্রিয়তা কমে কনজারভেটিভ পার্টি দাঁড়িয়েছে একুশ শতাংশ। অন্যদিকে লেবার দলের জনপ্রিয়তা তিন শতাংশ কমে দাঁড়িয়েছে একচল্লিশ শতাংশ। কিন্তু জনপ্রিয়তা বেড়েছে নাইজেল ফারাজের রিফর্ম ইউকের। দলটির জনসমর্থন দাঁড়িয়েছে পনেরো শতাংশ। Shariful Islam Chowdhury, Channel S News, London.